আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং রমজান মোবারকবাদ। আমরা এই মুহূর্তে চলে আসছি গার্লস স্কুলের সামনে যে রিসম্যানটি রয়েছে সেখানে। আসার কারণ হচ্ছে খুবই আলো ঝলমলে করে রেখেছে রিসম্যানের যে গেটটি রয়েছে সেখানে, সেটা দেখেই মূলত আমরা এখানে এসেছি। ঈদের আমেজে সেজেছে রিসম্যানের যে আঙিনা, টোটাল আঙিনাটি লাল নীল হলুদ নীল বাতিতে রিসম্যানের আঙিনা সাজানো হয়েছে।
এদিকে আসো।
ঈদ এসে গেছে, সেটারই একটা বার্তা মানুষকে আকর্ষণীয় করে তোলার জন্য এই সাজসজ্জা দেখতে খুবই ভালো লাগছে, যাতে করে ক্রেতারা খুব দ্রুত এই রিসম্যান চোখে পড়ে এবং চলে আসে রিসম্যানের ভেতরে। তার পাশে রয়েছে লুকস। লুকস খুব দারুণভাবে সাজিয়েছে লাল নীল হলুদ বাতি দিয়ে। এখানেও খুব সুন্দর সুন্দর কাপড় চোপড় পাওয়া যায়। অবশ্যই আপনারা যারা লুকস এবং পোশাক কিনতে চান আপনারা অবশ্যই দ্রুত সময়ের ভেতরে রিসম্যান এবং লুকসে চলে আসবেন। আপনাদের পছন্দের সকল পোশাক এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।